কারণ ইসলামের যে মূল স্তম্ভগুলোর কথা বললাম, এক নাম্বার কি? কালিমা। এটা আমরা সবাই জানি। এক নাম্বার কি? কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি কালিমা পড়লো না সে তো মুসলমানই না। তাহলে কালিমা কত বড় একটা শক্তিশালী জিনিস। এখন দেখেন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিন্তু পরে আসছে। আগে মুসলমান হতে গেলে কিসের লাইসেন্স দরকার? কালিমার লাইসেন্স দরকার। কারণ যে রসুলের নাম প্রথমে মুখে নিবে না তার ইমানদার হওয়ার কোনো সুযোগ নাই। অতএব আমাদেরকে আমাদের ইমানগুলোকে তাজা করতে হবে। বর্তমান কিছু প্রেক্ষাপটে বর্তমান আমাদের একটা গন্ডগোল চলতেছে যে নামাজ আগে না যুদ্ধ আগে, এটা নিয়ে একটা কঠিন একটা পর্যায়ক্রমে একটা মারামারি চলতেছে বক্তাদের মধ্যেও, যে নামাজ আগে না যুদ্ধ আগে। প্রশ্নটা বোঝেন। যদিও বা আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, যে কিয়ামতের দিন সর্বপ্রথম আগে তোমার বান্দা তোমার নামাজের হিসাব হবে, তারপর অন্য হিসাব। এটা ঠিক আছে, এটা ওই ক্ষেত্রে ওই হাদিস ঠিক আছে। তখন রসুল নিজে বলেছেন, রসুল নিজে রোজা কাজা করেছেন এবং সাহাবীদেরকেও আদেশ করেছেন, এটা আমরা ইমামের মুখ থেকে শুনছি। এবং কিছু কিছু পর্যায়ে ইসলাম আজকে ফিলিস্তিন যে পর্যায়ে গেছে, আজকে ফিলিস্তিনের অবস্থাটা যেই রকম, ওনারা তো তাও বিভিন্ন পর্যায়ে ক্রমে বেঁচে আছে। আল্লাহ না করুক আমাদের বাংলাদেশে যদি এইরকম যদি পর্যায়ে আসে, ক্ষমতা নাই বাংলাদেশের, এমন শক্তি নাই যে আমাদের দেশকে আমরা বাঁচাতে পারবো, আমাদের দেশকে বাঁচাতে পারবো, এইরকম পাওয়ার আমাদের দেশের কিন্তু এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। যার কারণে যদিও বা আমাদের দেশে কেউ বলে 95, কেউ বলে 92, কেউ বলে 90% মুসলমান আমরা আছি। তো এই জন্য আমাদেরকে ইসলামকে কায়েম করতে হবে। নামাজ কিন্তু কায়েম করার কথা কোরআনে আছে। নামাজ শুধু আপনি আসে পশ্চিম দিকে ঢিপতে যাবেন, এটার নাম কায়েম নয়। নামাজ কায়েম শব্দের মানে কি? বিস্তার করা। নামাজকে আপনাকে বিস্তার করতে হবে, নামাজকে প্রবাহিত করতে হবে। নামাজটা কি শুধু আপনি আপনার নামাজ পড়লেন হলো না, আপনার স্ত্রী পড়লো না, আপনার সন্তান পড়লো না, এর দায় আপনাকে হতে হবে। আপনি কেমন পুরুষ, আপনি কেমন বাড়ির কর্মকর্তা যে আপনার কথায় আপনার স্ত্রী ওঠে না, আপনার কথায় আপনার সন্তান ওঠে না, ভাত বন্ধ করে দেন ওদের। যারা আপনার কথায় উঠবে না, যারা বাড়ির গৃহস্থের কথায় ওঠা চলাফেরা করবে না, তাদের ভাত বন্ধ করে দেন, কোনো ভাত পাবে না, নামাজ পড়বে না, ভাত পাবে না, সোজা হাদিস। আমাদের তো এগুলো শাসন নাই, যার কারণে একমাত্র পথই হলো ইসলাম। একমাত্র পথই হলো কি? ইসলাম। কারণ ইসলাম যতক্ষণ না পর্যন্ত আমাদের সমাজে কায়েম হবে, ইসলাম যতক্ষণ না পর্যন্ত আমাদের সমাজে আসবে, তাহলে আমাদের ফিলিস্তিনের মতন দশা হবে।
বুঝতে পারছেন? আজকে যদি আমাদের সমাজে যদি ইসলাম প্রসার থাকতো, ইসলামিক যদি রাষ্ট্র থাকতো, তাহলে এইরকম বেহায়াপনা এই সরকারের মাধ্যমে আজকে যদি আমাদের সমাজে যদি একটা যদি ইসলামিক সরকার থাকতো, আমাদের আর মারামারি কাটাকাটি করা লাগতো না। ইসরায়েলি সরকারই বন্ধ করে দিত, দিত না? এখন সরকার কি কারণে দিচ্ছে না? সরকারের ট্যাক্স হয়ে গেছে, যার কারণে সরকার আর বন্ধ করতেছে না যে চলুক, জনগণ মারামারি করুক। কিন্তু যখন ইসলামী রাষ্ট্র আসবে, ইসলাম কি কখনো চাবে তার ইসলামের বুকের আঘাত আসুক? চাবে না। আর ইসলাম এমন একটা শান্তির ধর্ম, শুধু অনেকে হিন্দু ভাইয়েরা বা অন্যান্য বিভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা মনে করে যে ইসলাম যদি আসে বা ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তো আমাদের থাকার কুল যাবে না। কিন্তু ওদের মধ্যে এখন অনেকে বুঝে ফেলছে যে বরঞ্চ আরো বিভিন্ন যে দলগুলো আছে এদের চাইতে হলো ইসলাম উত্তম। সুবহানাল্লাহ। যার কারণে আমাদেরকে ইসলামকে সাপোর্ট করতে হবে। এটা হলো আমাদের ইমানের সাথে সংঘর্ষ। আমরা যদি ইসলাম বাদে যদি অন্য কাউকে সাপোর্ট করি তাহলে আমাদের ইমান দুর্বল। হিসাব বোঝা গেছে? তাহলে বুঝবেন কি, তার মানে আপনি কোরআনের সফলতা চান না, তার মানে আপনি মুসলমান সেই রকম না, লবণ ছাড়া তরকারির মতো। বুঝতে পারছেন? দেখেন।